হ্যালো বন্ধুরা, দেখুন এই সুন্দর মাঠগুলো। এরকম জায়গায় এলে মন ফ্রেশ হয়ে যায়। চলুন আরেকটু এগিয়ে দেখি। Hello everyone, it's a beautiful day out here in the fields, so peaceful. I love being out here close to the land. দেখুন, এই জমিনটা 1000 ফিট পর্যন্ত বিস্তৃত। এটা আমাদের গ্রামের সবচেয়ে বড় জমি। আমরা এখানে ধান চাষ করি। এর সৌন্দর্য দেখুন। আমরা এখন 1000 ফিট উপর থেকেই জমিন দেখছি। দেখুন এই বিশাল মাঠ, কত সবুজ।